তো হাই বন্ধুরা, তো আজকে আমরা আবারও খেলতে চলেছি পাইপ হেডস। তো এই গেমটারই নাম হচ্ছে গাইস পাইপ হেড। তো আমরা গাইস একটা ফরেজের মধ্যে আছি, মানে আমরা ওখানে চাকরি করি ফরেজের মধ্যে। তো ফরেজের মধ্যে গাইস পাইপ হেড এসে গিয়েছে। এই গেমটা যে আছে গাইস, এই গেমটার উদ্দেশ্য হচ্ছে কি আমাকে একটা শর্ট গান উদ্ধার করতে হবে। আমি তো গার্ড গাইস, আমি একটা পুলিশ, তো আমার কাছে গান থাকা দরকার। তো গান না থাকলে যদি পাইপ হেড সামনে এসে যদি আমাকে মেরে দেয়, মেরে তো দেবে গাইস, আমার কাছে যদি বন্দুক থাকে না বা জিনিস আমার কাছে কোনো হাতিয়ার থাকে না, তো আমাকে তো অটোমেটিকই মেরে দিবে। তার জন্য গাইস আমাকে ওই শর্ট গানটা উদ্ধার করে এসকেপ করতে পারবো। তো অনেক মজা হতে চলেছে। তো চলো গাইস, আর আমি বেশি কথা বলি না। তো ফাইনালি বন্ধুরা আমরা গাড়ি থেকে নামলাম। অবশ্যই এটা আমার গাড়ি, এটা তো পুলিশের গাড়ি দেখা যাচ্ছে গাইস, এটা পুলিশের গাড়ি না, অটোমেটিক পুলিশের গাড়ি। এই যে ফরেস্টার মধ্যে গাইস একটা পাইপ এসে গিয়েছে। এখন আমাকে না এই যে লোকেশনটা দিয়েছে, এই যে সামনে একটা গোল গোল সাদা কালারের একটা দাগ দিয়েছে না, আমাকে এই লোকেশনে যেতে হবে। তো একে আছে নৌকোর দ্বার, তো নৌকো আমাকেও পার করতে হবে। তো এই যে গাইস এটাই আমাকে উদ্দেশ্য, এটা খুললে আমরা আমার একটা শর্ট গান পাবো। তো একটা শর্ট গানটা পাওয়ার জন্য এখন আমাকে চাবি লাগবে। তো আমাদেরকে লোকেশন দিয়েছে, আমরা লোকেশনে চলে যাই। তো let's go, এইদিকে চলে যাই, চলো let's go. ও তেরি ভেস কি এখানে তো ভাই, এখানে দেখো না মানে গেট লাগিয়ে দিচ্ছে সেকল দিয়ে। তো আমাকে এখন কি করতে হবে, আমি এখন উল্টে দিকে যেতে হবে। তো এই দিকে থাকলে আমরা তাড়াতাড়ি যেতে পারতাম, কারণ এখন আমাকে অনেক দূর ঘুরে যেতে হবে। তো এখন আমাকে কি করতে হবে গাইস, এখানে ম্যাপ আছে, দেখো আমরা ম্যাপ দেখেও কাজগুলো করতে পারি। তো এখানে আমাকে রান অবস্থা দিয়েছে, এখন রান চলে যাই, কারণ আমাকে না হেলথও অনেকটা কম হয়ে যায় যখন রান দিয়ে থাকি। তো অনেক মজা হতে চলেছে গাইস গেমটা। আজকে আমরা কি স্কেপ করতে পারবো? স্কেপ না, আমাকে শর্ট গানটা আমাকে মিশনটা কমপ্লিট করতে হবে। তো চলো, আমার মনে হয় the health খতম, এখন রানের ইয়েটা পূরণ হবে, তারপরে আমরা চলে যাব। এখন চলো let's go. এমন করে তো আমাদেরকে এই যে একটা চিহ্ন দিয়েছে, ওই চিহ্নটার কাছে আমাকে যেতে হবে। Let's go. ওখানে কিছু শোনো, এখন কোথায় আছি? ওকে, এখন আমরা অনেক দূরে আছি। ওখানে একটা নৌকো আছে, নৌকোর কাছে যেতে হবে। Let's go guys, অনেক ভয়ানক গাইস, জঙ্গলের মধ্যে অনেক খতরনাক। দেখো এখন বারিশ পড়তেছে, বারিশ। চলো আমরা তো ঠিক লোকেশনে এসেছি। ওরে ভেস কি আর কোথায় যেন শব্দ করতেছে গাইস, শব্দ করতেছে, একদম বেলকুলে শব্দ করতেছে। Let's go, ভয় করা যাবে না। এখানে আমাকে বসার অপশানও দিয়ে দিয়েছে। তো এখন আমরা তাড়াতাড়ি লোকেশনটাতে চলে যাই। চলো এই দিকে আছে লোকেশন দেখে। তো ফাইনালি বন্ধুরা ধীরে ধীরে যত সামনে আসতেছে অত শব্দ একটা আসতেছে, এটা পাইপ হেড শব্দ করতেছে।
চলো চলো, সামনে তো এসে গিয়েছে, এখন নদীর পাশে এসে গিয়েছে গাইস, নদীর পাশে এসে গিয়েছি। সামনে দেখা যাচ্ছে একটা বোট, ওদিকে দেখো গাইস পাইপ হেডটা দেখতে পারছেন তোমরা? পাইপ হেড দেখো, পাইপ ও ভাই কি এক পানির নিচে আছে, মানে বোধহয় স্নান করতেছে ভাই। এত বারিশের মধ্যে স্নান করার কি দরকার? এ বাবা, অটোমেটিকে বারিশ স্টার্ট হয়ে গেল। আমাকে এই চিহ্নটার কাছে যেতে হবে। ওরে ভাই কি এক ভাই উপরে এসে গিয়ে যাচ্ছে। চলো এখন পুরো স্পিডে চলে যাবো। Let's go ভাই, পুরো স্পিডে আসতেছে গাইস। ভাই আমাকে ধরে ফেলবে, এখনই ধরে ফেলতো। ধরে ধরে চলো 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 ভাই, আমরা তো ঠিক লোকেশনে যাচ্ছি। তো গাইস এখান থেকে না আমাকে একটা চাবি উদ্ধার করতে হবে। তো চলো একটা চাবি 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 চাবি, এইদিকে চাবি একটা আছে। তো একে এই যে গাইস চাবিটা নিয়ে এখন আমাকে সিধে চলে যেতে হবে। আরে কোথায় এঁকে রেখে গেলাম? ও ভাই গেয়া। চলো এখন পুরো স্পিডে চলে যেতে হবে এই দিকে গাইস। ভাই অনেক শব্দ করতেছে, অনেক শব্দ মানে অনেক শব্দ করতেছে ভাই। এখানে যদি 1 মিনিট থাকে অটোমেটিক আমাকে মেরে দিবে। তার জন্য এখন আমাকে না পাহাড়ে যেতে হবে, পাহাড়ে রাস্তা খুঁজতে হবে। ওকে পাহাড়ে তো এসে গেলাম ভাই, আমার হেলথও খতম হয়ে গিয়েছে, দেখতে হবে ভাই। পাশে আসে আমার কাছে গাইস, আমার পাশে এসে। Let's go, এই দিকে যেতে হবে, চলো let's go. আমরা পাহাড়ে এসে গেলাম গাইস, পাহাড়ে এসে গেলাম, কারণ এই পাহাড়ের রাস্তা দিয়ে আমরা যে জায়গার মধ্যে লোকেশন দিয়ে দিয়েছি আমরা ওই লোকেশনে চলে যাব। চলো এখানে তো লোকেশন দেখা যাচ্ছে না, একটা টাওয়ারের কাছে যেতে হবে আমাকে। ভাই অনেক খতরনাক শব্দ, এখন আমাকে কোথায় লোকেশন আছে? এদিকে আছে লোকেশন। অনেক শব্দ আসতেছে গাইস, তোমরা শব্দটা অবশ্যই শুনতে পারছো গাইস। আমি তো অনেকটা ভয় লাগতেছে যে সামনে যদি আসে তাহলে আমাকে ধরে ফেলবে। Let's go, আমরা ওটাও একটা যখন আসবে গাইস তখন আমরা না কি করব, বসে থাকবো, কারণ বসলে না অতটা দেখতে পারে না। তো চলো এই সিধে চলে যেতে হবে আমাকে। চলো। ওরে ভাই সাপ, অনেক শব্দ এসে গিয়েছে গাইস। আমরা টাওয়ারটার কাছে এসে গেলাম, তাড়াতাড়ি এখন টাওয়ারটার উপরে চড়তে হবে। Let's go. এখানে টাওয়ারটার কাছেই অটোমেটিক এসে যাবে সাইলেন্ট হেড। সাইলেন্ট হেড না গাইস, আমরা মানে এটা আছে pipe head, pipe head silent head আর পাইপ হেড একদম সেমই মনে করো। কত দূর যেতে হবে ভাই, এত দূর যেতে হবে, কত উপরে যেতে হবে আমাকে। চলো যত দূর উপরে, তো ফাইনালি বন্ধুরা উপরে আসলাম। এখানে এখন খুলবো। ওকে এখানে আমরা একটা ক্রোবার পেয়ে গেলাম। এখন অন্য লোকেশনে চলে যেতে হবে, তাড়াতাড়ি উপরে যেতে হবে না, তাড়াতাড়ি নিচে যেতে হবে। এখন তাড়াতাড়ি নিচে যেয়ে আমাদের, ওরে ভাই অনেক শব্দ আসতেছে গাইস, অনেক শব্দ।
শব্দ যেন কোথায় থেকে আসতেছে। Let's go ভাই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি না আমাকে যেতে হবে, এখান থেকে ভাগতে হবে। ভাগো, পুরো স্পিডে ভাগতেছি গাইস। এখানে আমার এই দুনিয়া নোমায়, আমার দুনিয়া নোমায়, আমার দুনিয়া নোমায়। আমাকে যদি গার্ড থাকতো না ওকে মেরে দিতাম, এখনই মেরে দিতাম। তো চলো, শব্দটা এখন ওই ডাউন হয়ে গেল গাইস। আবহাওয়াটাও দেখো না, ওরে বাবা এখন তো আরো বেশি শব্দ আসতেছে। চলো চলো let's go, আমরা তাড়াতাড়ি চলে যাব, কারণ চলো চলো ভাই চাপ থামা যাবে না, কারণ থামলেই তো অটোমেটিকলি সামনে এসে যাবে। গাইস কি এক কোথায় যেন শব্দ করতেছি গাইস, আর দেখাও যাচ্ছে না, না মানে বারিশ পড়তেছে আর এবং ম্যাগে না পুরো অন্ধকারে অন্ধকার হয়ে গিয়েছে। তো চলো এখন আমাকে আমরা আর একটা লোকেশনে যাচ্ছি। আর একটা লোকেশনে গেলে আমরা না ক্রোবারের কাজটা পাই। চলো এই সোজায় চলে গেলে আমরা লোকেশনটাতে পেয়ে যাব। চলো চলো তাড়াতাড়ি, let's go ভাই, চলো পুরো স্পিডে চলো। ফরেস্ট, চলো এখন ফরেস্টটা আছে, ফরেস্টটা চলো ফরেস্ট। তো এই যে গাইস এখানে আমাদের ক্রোবারের কাজ লাগবে, যেটা হচ্ছে এই যে এই তক্তাগুলো আমাকে খুলতে হবে, খোলা কমপ্লিট। এখন এখান থেকে আমাকে না একটা কাটার নিতে হবে, যে এই কাটারটা দিয়ে আমরা যে প্রথমে যখন গেমটা স্টার্ট করি ওখানে না একটা সেকল দিয়ে গেট বন্ধ করা ছিল, তো ওই বন্ধ করা সেকলটা এখন কাটতে হবে। চলো এখন ভাই পুরো শব্দ, ভয়ঙ্কর শব্দ আসতেছে গাইস, অনেক শব্দ আসতেছে। এই পাহাড়ের এইদিকে তো আসবে না, আসতেও পারে গাইস, আসতেও পারে। চলো চলো এখন চলো চলো ভাই, ভয়ানক শব্দ আসতেছে, আমাকে অটোমেটিক ভয় লাগতেছে, অটোমেটিক ভয় লাগতেছে রে ভাই। এই গছটা কেন রে সামনে আমার? চলো ভাই, আর আমি অল্প ঢুকে আছি। আরে ভাই তাতে হেলথ খতম। এদিকে তো আসবে না, এইদিকে আসবে না। তো চলো এখন তাড়াতাড়ি এই সাইকেলটা খুলে দেই, আর আসতে পারবে না এইদিকে। তো খোলা কমপ্লিট, এখন এইটা কাটারের কাজ কমপ্লিট, এটা ফেলে দেই, আসবে কি এইদিকে? Let's go. তো এখান থেকে না গাইস আমরা এখন এই যে দাঁড়টা আছে না, নৌকোর দাঁড়, এই দাঁড়টা না হলে না আমরা নৌকোগুলো চলাইতে পারি না। তো এই দাঁড়টাও নেওয়া কমপ্লিট। এখন আমরা নৌকোটের কাছে চলে যাব। দেখতে হবে যে সাইলেন্ট এইদিকে আসবে কি না। শব্দ তো অনেক করতেছে। আমি যাবো কি এই সোজায় গাইস, আমাকে তো লোকেশন এই সোজাই দিয়েছে, কারণ লোকেশনকে আমি নিজেই এখন লোকেশন দেখতে যাবে। চলো এখন পুরো স্পিডে গাইস, দেখে শুনে যেতে হবে। চলো এখন কোনো ভয় করব না গাইস, ভয় করব না, ভয় করব না। সামনে যেন আসে না।
সামনে এসে অটোমেটিক আমি মারা যাব। ওরে বাবা, বসতে হবে এখন তাড়াতাড়ি। এই ভাই তাড়াতাড়ি পূরণ হয়ে যা দৌড়োর হেলথটা, এটা রানের একটা হেলথ। এই যে সামনে আসতেছে গাইস, পুরো স্পিডে ভাগো ভাই, পুরো স্পিডে আসতেছে, এইদিকে আসতেছে গাইস। ভাই এখনই ধরে ফেলতো আমাকে। এইদিকে চলো, এইদিকে ভাই পুরা। এখন আমি কিভাবে যাব গাইস, অনেক ভয় লাগতেছে। চলো এইদিকে আসবে কি তা, আমাকে একটু হেলথ হবে তারপরে আমি দৌড় দেবো। একটু হেলথ হলে আমার ভাই আমার পিছে এসে গিয়েছে, আমার পিছে পিছে ভাই অনেক ভয় লাগতেছে আমাকে, যেন ধরে না। আমি নদীর কাছে এসে যাই। চলো এইদিকে চলো, চলো চলো গাইস, পুরো স্পিডে চলো, কোনো ভয় করবো না গাইস। ভয় করলে ভয় হয়, জয় করলে জয় হয়। আমি গেমের মধ্যে সবসময় খালি একটা কথা বলি। এখন আমরা নৌকোর এই যে নদীটা আছে, এই নদীটা দিয়ে আমাকে এখন কিনারায় কিনারায় যেতে হবে নৌকোটোর কাছে। নৌকা নৌকা বলে, নৌকোটো না নৌকা। চলো এখন পুরো স্পিডে চলে যাই গাইস, চলে যাই চলে যাই, চলে চলে। এখন নৌকা কোথায় আছে? ওকে ভাই অনেক শব্দ আসতেছে, অনেক মানে অনেক শব্দ ভাই। আমার তো সামনে নাই, সামনে যদি থাকে না ভাই কি ভাই, গান না থাকলে কি হবে। ওকে আমরা নৌকোটের কাছে এসে গেলাম। তো চলো এখন আমরা দাঁড়গুলো কমপ্লিট করলাম, এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে ক্রোবটটা নিতে গাইস। আসবে কি এইদিকে? আসতে দাও, আমি ভয় করি না, ভয় করি না গাইস, ভয় করি না। এখন চলো, এখন পুরো স্পিডে আমরা ক্রোবারটা নিতে যাচ্ছি গাইস। ক্রোবার, যেটা ক্রোবারটা দিয়ে আমরা একটা কাটার পাইলাম। এখন তাড়াতাড়ি আমরা নৌকোটের কাছে চলে যাব ক্রোবারটা নিতে। Let's go. এখন হেলথটা আগে নিয়ে নেই গাইস। হেলথ মানে রানের যে একটা হেলথ থাকে, মানে তাড়াতাড়ি খতম হয়ে যায়, আমাকে অটোমেটিক ভয় লাগতেছে। তাড়াতাড়ি নিয়ে নে ভাই। ওরে বাবা অনেক শব্দ আসতেছে, ওই শব্দটা শুনলে না অটোমেটিক ভয় লেগে যায়। চলো আমরা ঠিক লোকেশনে যাচ্ছি। ওকে আমাকে এই দিকে যেতে হবে, এই দিকে যেয়ে এখন ক্রোবারটা নিতে হবে তাড়াতাড়ি। চলো আমরা এখন ঢুকে ফেলেছি, আমাকে দেখলে আর কোনো ভয় নাই। এইদিকে আসবে কি তা গাইস? হেলথটা আমি নিয়ে নেই, কারণ এই যে এখানে রানের হেলথটা পূরণ হলে আমরা দৌড় দিতে পারি পুরো স্পিডে। এখানে এসে যে চলো এই দিকে চলে যাবো, আবার নদীর কিনারা। ওরে বাবা তোমরা দেখে ফেলেছেন গাইস, এই দেখো ভাই সামনে, চলো চলো পুরো স্পিডে। ভাই এটা আমার দেশ না, এটা আমার জঙ্গল না, এটা তোর জঙ্গল ভাই। তাড়াতাড়ি ভাগতে হবে এই দিকে।
Let's go. ভাই দেখা যাচ্ছে না, কারণ ভাই এক পুরো অন্ধকার, তো অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, জানো দেখা যাচ্ছে না, তার জন্য আমি দেখতে পারি না। ওই ভাই এ যাচ্ছে তো ওইদিকে, আমি কিভাবে যাব? ওইদিকে যাচ্ছে গাইস, তোমরা দেখতে পারছো কি পারছো না? আমি দেখতে পেরেছি তো ওইদিকে যাচ্ছে, নৌকোটার কাছে যাচ্ছে। ভাই আমি নৌকার কাছে কিভাবে যাব গাইস? এই যে তোমরা দেখতে পারছো ভাই পানির নিচে আছে, পানি পানি। ভাই চলো এখন পুরো স্পিডে। ভাই আমি ভাবতেই পারিনি যে পানির মধ্যে চলতে পারে, এ লম্বা তো অনেক বড় গাইস। তো চলো এখন আমরা টেকেন করে চলে যাব, আমরা ওই পারে, নদীর ওই পারে চলে যাব, কারণ ওখানে একটা ক্রোবারের কাজ আছে গাইস। ওখানে একটা চাবি পাবো, যেটা হচ্ছে আমরা গানের যে বাক্সটা আছে এই বাক্সটার চাবিটা আমরা পেয়ে যাবো। এই যে গাইস চাবিটা আমরা পেয়ে গেলাম। এখন দেখতে হবে যে এখানে আছে। আমি যাব না, আমি যাব না। এখানে ঘুরতেছে গাইস, তোমরা হয়তো পারে দেখতে পাচ্ছ না, আমি দেখে ফেলে আসলাম একবার। ভাই আমি কিভাবে যাব? আমি যদি নৌকোটার কাছে পৌঁছে যাই তাহলে আমার আর ভয় লাগবে না। তাড়াতাড়ি আমরা না গানটা নিতে পারি গাইস, গানটা হলে আমরা এসকেপ করতে পারি এই গেম থেকে। অনেক ডেঞ্জার। ওই দেখো গাইস, বসে থাকবো, বসে থাকবো, আমি যাব না, আমি যাব না। এই দেখো এই কাগজ, তোমার ঠ্যাংগুলো দেখতেছো গাইস? হেই কেমন করে দেখলো ভাই? গাইস আমাকে মেরে দিল, মানে আমি ঘরের ভেতরে আসলাম তিঙ্গো আমাকে মেরে দিল। এটা আমি ভাবতে পারিনি যে আমি ঘরের ভেতর থাকার পরে আমাকে মেরে দিবে। ভাই মেরে দিল আমাকে, শেট, আমি এসকেপে করতে পারলাম না, মানে ঘরের ভেতর থাকার পরেও মেরে দিল। আমি ভাবতে পারিনি, আমি তো ভাবিনি যে ঘরের ভেতর থাকলে মেরে দিবে। তো কোনো ব্যাপার না গাইস, আজকে এইটুকুই ভিডিও, কারণ অনেক লম্বা ভিডিওটা করে দিয়েছি। আর না আমরা নেক্সট পার্টের মধ্যে আমরা এসকেপ করে ফেলবই, তো তোমরা ভিডিওটাকে সাপোর্ট করো গাইস। আমি ভাবতে পারিনি যে ঘরের ভেতরে মেরে দিবে। তো কোনো ব্যাপার না গাইস, আমরা নেক্সট ভিডিও ধামাকা আবারও করবো। Let's go.